জীবন থেকে বলছি। ভুলকা, স্মৃতি, গ্রামীণ জীবন, পারিবারিক ভালোবাসা, সময়ের পরিবর্তন। এই গল্প শুধু আমার নয়, তোমারও হতে পারে। কারণ ভুলকা মানে শুধু খাবার নয়, এটা একসাথে থাকার নাম। ভুলকার দিনগুলো শুরু হতো সকালে। আমাদের ছোট্ট গ্রাম জুড়ে এক্সাইটমেন্ট। সবাই জানত আজ ভুলকা হবে। আমি দৌড়ে যেতাম, হাতে তিন মট চাল আর পাঁচ টাকা। সব বন্ধু, প্রতিবেশী, ছোট বড় সবাই একত্র হতো। চাঁদা দিয়ে সবাই মিলে রান্নার আয়োজন করত। কেউ চুলায় আগুন ধরাত, কেউ ভাত ভাজা আর ডাল রান্না করত। সবাই মাটির ওপর বসত। কোলার পাতায় ভাত, তরকারি, ডিম বা মাংস রাখা হতো। আমরা একে অপরের সাথে ভাগ করে খেতাম। কেউ কিছু কম খেত না, কেউ বেশি দাবি করত না। আনন্দে আমরা সবাই মিলিত হইতাম। আমার ছোট ক্যাসেট প্লেয়ার বাজত। গান বাজলেই আমরা তালে তালে হাততালি দিতাম। Come on, clap your hands! মাঝে মাঝে ইংরেজি শব্দও মিশত। আমরা হেসে উঠতাম। মা আসতেন, চোখে মৃদু হাসি, বলতেন, কেউ গণ্ডগোল করো না। আমরা তখনও দুষ্টুমি করতাম, কিন্তু সব আনন্দের মধ্যে শৃঙ্খলা বজায় থাকত। মাঠের পাশে দৌড়াদৌড়ি, খেলাধুলা, ছোট ছোট দুষ্টুমি সব মিশে যেত ভুলকার আনন্দে। আমরা একসাথে থাকতাম, হাসি, চিৎকার, গান, গল্প সবকিছু একত্রে মিলিয়ে যেত। ভুলকা শুধু খাওয়ার আনন্দ নয়, এটা ছিল আমাদের একতার প্রতীক। সন্ধ্যার দিকে যখন সূর্য হেঁটে আসত, আমরা সবাই মাটিতে বসে গল্প বলতাম। আমরা ভাবতাম, these moments are forever. কিন্তু তখনও বুঝতাম না সময় কিভাবে বদলাবে। ভুলকার দিনগুলো ধীরে ধীরে বড় হতে হতে শৈশবের আনন্দকে গভীর নস্টালজিয়ায় রূপান্তরিত করল। মাঠ থেকে ফিরে আমরা ভাবতাম, কেমন যে ছোটখাট জিনিস দিয়ে এত আনন্দ পাওয়া যায়। আমাদের ভুলকা শুধু খাবারের খুশি ছিল না, এটা ছিল মমতা, একতা, বন্ধুদের সাথে মিলনের আনন্দ। আজও মাঝে মাঝে মনে পড়ে সেই কোলার পাতা, ভাত, হাসি, ছোট ক্যাসেট প্লেয়ারের গান, সব কিছু যেন জীবন্ত। ফেজ টু শেষ হল। ভুলকা celebration and growing up memories. ছোটবেলার আনন্দ, বন্ধুত্ব, একতা, দুষ্টুমি এবং মায়ের দয়া সব মিলিয়ে স্মৃতির এক অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।